আপনার শরীরে যে রোগের জীবাণু আছে ওইটার থেকে আপনাকে সরানোর জন্য, বাঁচানোর জন্য বৈধ মিষ্টি, বৈধ চিনি, এটা আপনারা নিষেধ করছে, যেন আপনার থেকে ওই রোগের জীবাণু কি করা যায়, সরানো। আপনারে গরুর গোশত খাইতে, আপনারে চিংড়ি মাছ খাইতে, পুঁইশাক খাইতে নিষেধ করছে, আপনার শরীরে চুলকানি বেশি, অ্যালার্জি বেশি, এই জন্য তাহলে অ্যালার্জির জীবাণু, চুলকানি, এটা আপনার থেকে সরানোর জন্য এগুলো হালাল। গরুর গোশত খাওয়া হালাল না হারাম? চিংড়ি মাছ হালাল না হারাম? পুঁইশাক হালাল না হারাম? তো এটা তো হালাল ছিল, হালালটা নিষেধ করে দিছে ডাক্তার। মূল উদ্দেশ্য কি? এগুলোর থেকে আপনাকে বাঁচানো, ফিরানো না, মূল উদ্দেশ্য হলো আপনার থেকে রোগের জীবাণু সরানো। তো মূল আল্লাহ তাআলা তো রমজান দ্বারা চেয়েছিলেন এটা। উদ্দেশ্য তো ছিল বান্দা খাদ্য, পানীয়, স্ত্রী, এটা তো হালাল ছিল, আমি সেটাই নিষেধ করছি যেন সুদের হারাম, ঘুষের হারাম, জিনার হারাম, ব্যভিচারের হারাম, গালিগালাজের হারাম, চুরি ডাকাতির হারাম, মদ জুয়া নেশার হারাম, এগুলো যেন তোমার থেকে সরে, অবৈধ উপার্জনের হারাম, বেপর্দা জিন্দেগির হারাম, নাচ গান আর আল্লাহর নাফরমানির যে হারাম, ওই জীবাণুগুলো যেন তোমার থেকে সরে যায়, এই জন্য চেয়েছিলাম। কিন্তু হলোটা কোথায় বাপ? নতুন করে আবার যারা গুনাহ শুরু করে দিচ্ছেন পূর্ণোদ্যমে, আপনাদের তাকওয়া কোথায়? আপনাদের ফায়দা কোথায়, উপকার কোথায়? এটাই আমাদের, এটা ভাবে ভাই, আপনারা যদি কেউ গুরুত্ব নাও দেন, আমার বাপ জিন্দেগি শেষ হয়েই যাবে। হ্যাঁ, তামসার জিন্দেগিও শেষ হয়, আবার মেহনতের জিন্দেগিও শেষ হয়। যে ঘুমায় থাকে তার জন্য, যে দুপুরে ঘুমাইছে তার জন্য নির্দিষ্ট সময় পরে বিকাল হয়ে যায়, যে পরিশ্রম করতেছে তার জন্য নির্দিষ্ট সময়েই বিকাল হয়ে যায়। প্রতিটা রাত ভোর হয়ে যায়। তাহাজ্জুদের মুসল্লায় যে রাত কাটায় তারও ভোর হয়, মদের আড্ডায় যে রাত কাটায় তারও ভোর হয়। জেলখানার রাতও ভোর হয়, বাসর রাতও ভোর হয়। ভোর হয় কিনা? সময় থেমে থাকে না, জিন্দিগি থেমে যায় না। বাটপার, সিটার, কাফের, বেঈমান, অসভ্য জানোয়ার, হারাম, নাফরমান, তার হায়াতও শেষ হচ্ছে। ইমানদার, নেককার, সেজদাওয়ালা, বন্দিগিওয়ালা জিন্দিগিও কি হচ্ছে? দেখার বিষয় হলো আখিরাতে কি হবে, এটাই আল্লাহ তাআলা বলছেন।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, যে আয়াত আমি পড়ছি সূরা হাশরের আয়াত, কোরআনুল কারীমের 28 নম্বর পারা 59 নম্বর সূরা, সূরা হাশর। এই সূরার 18, 19, 20 এই তিনটি আয়াত পড়ছিলাম। এই শুধু তরজমা শুনুন। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদারগণ, হে মুমিনগণ, ইত্তাকুল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো, তাকওয়া অবলম্বন করো, গুনাহ ছেড়ে দেওয়ার মতো অভ্যাস করো, নেক আমল আদায় করার অভ্যস্ত হও। এটাই তাকওয়া, এটাই আল্লাহকে ভয় করা। যে আল্লাহকে ভয় করে সে গুনাহ করে না, যে আল্লাহকে ভয় করে সে মালিকের গোলামি ছাড়ে না, তার নামাজ ছুটে না, সে হারাম রোজগার করে না। এটাই তাকওয়া। আল্লাহ তাআলা বলেন, আমি এটাই চাই বান্দা। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে মুমিন ঈমানদার, আল্লাহকে ভয় করো, তাকওয়া অবলম্বন করো। কোরআন কারীমে রব্বুল আলামিন এই শব্দ বারবার বলেছেন, একবার দুইবার না, বারবার। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ। মুমিন আল্লাহকে ভয় করো, তুমি ঈমানদার, তোমার পরিচয় মুসলমান, তুমি মুসলমানের ঘরে জন্ম নিয়েছো, তুমি মুমিন, তুমি আলতু ফালতু না, তুমি বেঈমান না, কাফের না, তুমি হিন্দু নও, বুদ্ধ নও, মুশরিক নও, তুমি ইহুদি নও, খ্রিস্টান নও, তুমি মূর্তি পূজক না বান্দা, তুমি মুমিন, তুমি কালেমাওয়ালা, তুমি ঈমানওয়ালা। তুমি আমাকে ভয় করবে না তো কে করবে? আমি আলহামদুলিল্লাহ ফজরের নামাজ পড়ে ঈদের দিন বাসায় আমার বিবি বাচ্চা নিয়ে আমি তালিম করি। স্বাভাবিকভাবে আমি ফজরের পর অল্প সময় তালিম করি বাসায়। আমার বউ বাচ্চা নিয়ে আসে, আমার বিবি আর আমার চারজন সন্তান, দুইটা ছেলে দুইটা মেয়ে, আলহামদুলিল্লাহ। তো আমার ছোট মেয়েটা 2.5 বছর, পরেও ঘুমিয়ে উঠেছে, আব্বাও আব্বুর সাথে বসো, আমার কোলে বসায়া তালিম করি। ফজরের নামাজ পড়ে আমার ছেলে, বড় ছেলের বয়স 12 বছর, ছোট ছেলের বয়স 7.5 8 বছর, 8 বছর হয় নাই, 7.5 বছর। মেয়েটার বয়স 14 বছর, আর ছোটটা কোলের 2.5 বছর। তো এই এদেরকে সহ, আমার বিবি সহ আমার ছেলে মেয়েদেরকে বললাম, আব্বু আমরা মুসলমান, আমরা মোমেন, মনে রাখো বাপ, একটু পরে ডানে বামে ঈদের আনন্দ করতে গিয়ে অনেকের ঘরে, অনেকের রাস্তায়, অনেকের বাড়ির সামনে নাচবে, গাইবে, গান বাদ্য হবে, ঢোল বাজনা বাজবে। বাকি আমরা মুসলমান, আমরা ইমানদার, আমাদের আখিরাত আছে। একটু কষ্ট হইলেও বাপ হজম করলো। আমি ছেলে মেয়েদেরকে আমি নিজে বাসায় বুঝাই কইছি, একটু হজম করো, আমাদের জন্য এটার অনুমতি নাই, আমরা ইনশাআল্লাহ আখিরাতে মজা করব।